বৌভাতের নেমন্তন্নটা যদি আত্মীয়র বাড়িতে হয় তাহলে মজাটা একটু বেশিই করা যায়, তাই নয় কি? যেমন খুশি খাচ্ছ, যা খুশি বলছো, যা খুশি করছো, কেউ তোমাকে জাজ করবে না। কি মজা, তাই না? মন যখন ফুরফুরে আছে সাজটাও আমার ফুরফুরেই হতে হবে। একটা টুকটুকে লাল লিপস্টিক ঠোঁটে লাগিয়ে নিলাম। কোন লিপস্টিক পরেছো দিদি, এই কমেন্টটা প্রচুর আসবে, তাই আগে থেকেই আমি লিখে রেখেছি, ওই দেখো স্ক্রিনে। এক রাজপুত্রকে কোলে নিয়েছি, তিনি আমার যথার্থই লক্ষ্মী ছানা। আমি, আমার শাশুড়ি মা এবং আমাদের এই লক্ষ্মী ছানাকে সঙ্গী করে নিয়ে আমরা যাচ্ছি এখন দক্ষিণ দমদমে, ওই নাগের বাজারের ওই দিকটায়। বর অফিস থেকে সোজা এই বিয়ে বাড়িতে এসে পৌঁছবে। বিয়ে বাড়িতে পৌঁছতে না পৌঁছতে রিয়ান বাবু তার প্রিয় এক দিদি মানে পরি দিদিকে দেখতে পেলো এবং দেখার সাথে সাথেই আলিঙ্গন। আগেই বলেছি এমন এক বিয়ে বাড়ি যেখানে কেউ জাজ করবে না, কারণ নিজেদের জায়গা তো। তাই শুরুতেই আমরা বেশি কথা না বলে স্টার্টারের দিকে মনোনিবেশ করলাম। বুঝতে পারলাম আসল জিনিসটি এখনো খাওয়া বাকি। কোনটা বলো তো? না না, এসব নয়। ওদিকে দেখি আমার কর্তামশাই ওই যে পেছনে হাজির, অফিস থেকে চলে এসেছে। আর আসল জিনিস যার কথা বলছিলাম, এই যে সেই জিনিস, এই ফ্রাইড প্রনটা, এটা যে কত সুস্বাদু ছিল আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে ইয়াব বড় লম্বা লাইন, যখনই আসছে জাস্ট হাপিস হয়ে যাচ্ছে। আমরা এই প্রন খেয়ে এই অর্ধেক পেট ভরিয়ে দিয়েছিলাম, বাকি অর্ধেক রেখেছিলাম মেন কোর্সের জন্য। কনে যাত্রীরা হৃদয়পুর থেকে দমদমে এসে পৌঁছে গেছেন, তাদেরও দেখা মিলল। এবং আমরা কোথায় এসেছি সেটাও একবার তোমাদেরকে বলি। মায়ের পিস্তুত দাদার ছেলের বিয়েতে এসেছি। স্টার্টার খাওয়ার পরে আলাপটা সেরেছি, কিন্তু যতটুকু সেরেছি সেটুকু জমজমাট কেটেছে। এইবার আবার বেশি কথা বলা যাবে না, যাবো সোজা মেন কোর্সের দিকে। আগে দেখে নি আছেটা কি কি, মুখে বলি একবার। প্রথমে আছে নানা রকমের স্যালাড, তারপর লাচ্ছা পরাঠা, ডাল মাখানি, ফিশ ফ্রাই, আছে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, কুলফি আর পান। শোনো, বিয়ে বাড়ি গিয়ে একদম বোকামো করবে না। স্টার্টার খাওয়ার পর বেশ অনেকক্ষণ গল্প গুজব, হাঁটা চলা সব করে নেবে, সময়টা কাটিয়ে নেবে, পেটে আরো একটু ভালো করে জায়গা করে নেবে। তারপর মেন কোর্সের দিকে যখন হেঁটে এগোবে, সেই সময় এই পরোটা টরোটার দিকে মনোনিবেশ করবে না, সোজা যাবে বিরিয়ানি মাংসর দিকে, আর ওইটাকে যত বেশি পারো খেয়ে নেবে। কথাটা বললাম বটে, কিন্তু নিজেরাই তা করিনি। কি করব, এত সব কাছের মানুষরা চারপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমরা তাই যেটা মনে হচ্ছে খেয়ে নিচ্ছি, তার সাথে সাথে আবার একটু গল্প করছি, একটু আড্ডা দিচ্ছি। মানে মজার একটা সন্ধ্যা। এইরকম সন্ধ্যা বহুদিন পর কাটলো এবং যেটুকু কাটলো জমজমাটি কাটলো। শেষ পাতে কুলফি খাওয়ার জন্য উঁচিয়ে ছিল আমাদের রিয়ান বাবু। তারপর আমি যখন পান খেতে যাচ্ছি, দেখি রিয়ান আমার পিছু পিছু ঘুরঘুর করছে। কি ব্যাপার? ও পান খাবার ওখানে যে টিকটিকির ডিমগুলো পাওয়া যায় <laughs> ওগুলো খাবে বলে দাঁড়িয়ে রয়েছে। এমন সুন্দর স্বর্ণালী সন্ধ্যা শেষ হবার আগে তোমাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, এই যে বিয়ের মরশুমটা যাচ্ছে, তোমরা কটা বিয়ের নেমন্তন্ন পেলে কমেন্টে লিখবে তো?